তো এটা শনিবারের রাত ছিল, আর আমি ইউটিউবে রাত 2টোর সময় বেশ কিছু কনস্পিরেসি থিওরি দেখছিলাম। তখনই সাজেশানে আমি একটা ভিডিও দেখতে পাই যার টাইটেল ছিল I check part 1। যদিও আমি এই ধরনের ভিডিওগুলোতে সচরাচর ক্লিক করি না, কিন্তু ওই ভিডিওটা ঠিকঠাক লাগছিল না। তো যখন আমি ওই ভিডিওতে ক্লিক করি আর ওই ভিডিওটা দেখতে থাকি, তখন ওই ভিডিওটা ধীরে ধীরে খুবই আজব মোড় নিতে শুরু করেছিল। এবার যখন আমি ওই চ্যানেলটাকে এক্সপ্লোর করি তখন দেখতে পাই এই ধরনের প্রচুর ভিডিও চ্যানেলে আপলোড রয়েছে, যেগুলোতে খুবই আজব ও ডিস্টার্বিং জিনিসপত্র ঘটে চলেছিল। যে ভিডিওটা এখন আপনারা দেখলেন সেটা কোনো মুভির সিন ছিল না, আর না এরা কোনো অ্যাক্টিং করে চলেছিল। এই ভিডিওটিকে 26শে অক্টোবর 2011 সালে আপলোড করা হয়েছিল, আর এটাকে মিস্টার স্লিপি পিপল নামক একটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছিল। এই ভিডিওতে আপনি একজন স্ট্রেঞ্জ ব্যক্তিকে দেখতে পাবেন যে ঘুমন্ত এক কাপলের ভিডিও রেকর্ড করে চলেছে, আর তারপরে এই লোকটি ওই ঘুমন্ত মেয়ের কাছে যায় এবং তার চোখ দুটোকে আজবভাবে স্পর্শ করতে শুরু করে। এবার আপনারা যদি ভিডিওটিকে ভালোভাবে দেখেন তো দেখতে পাবেন যে মেয়েটির চোখে কোনো রকম মুভমেন্ট দেখতে পাওয়া যায় না। এর থেকে এটা বোঝা যায় যে ওই মেয়েটির কোনো রকম জ্ঞান নেই, বা এটাও হতে পারে যে মেয়েটিকে কোনো প্রকার ড্রাগ দেওয়া হয়েছিল। কিন্তু এটা স্রেফ পার্ট 1 ছিল। এইরকম আলাদা আলাদা 7টা পার্ট আপলোড রয়েছে, তাও আবার ব্রি নামক এই মেয়েটার। তো এই মেয়েটির যখন আমি আরও ভিডিও দেখি তো তার মধ্যেই পার্ট 3, যার টাইটেল ছিল Bree drunk and passed out. এই ভিডিওটি অন্যান্য পার্টগুলোর থেকে বেশ বড় ছিল। এই ভিডিওটা প্রায় 9 মিনিটের ভিডিও ছিল, আর এই ভিডিওটাও সেমভাবে শুরু হয়। এতেও ওই স্ট্রেঞ্জ ব্যক্তিকে দেখা যায় যে ওই মেয়েটির ঘুমন্ত অবস্থায় ভিডিও রেকর্ড করে চলেছে। এরপর সে ওই মেয়েটির চোখ দুটোকে আজবভাবে স্পর্শ করতে শুরু করে, আর এইবার রুমে ভালো মতো অন্ধকার ছিল। আপনারা যদি ভালোভাবে নোটিস করেন তাহলে রুমের ভেতরে কোনো রকম জানালা দেখতে পাবেন না। মেবি এটা কোনো প্রকার বেসমেন্ট হতে পারে, যেখানে সে মেয়েদেরকে নিয়ে আসতো এবং তাদের ভিডিওস রেকর্ড করত।
আর এই ভিডিওগুলোর টাইটেলে এটুকুই বোঝা যাচ্ছিল যে মেয়েটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। তো এবার প্রশ্ন হলো, এই স্ট্রেঞ্জ ব্যক্তিটি কে ছিল আর কেন সে এইরকম ভিডিও বানাচ্ছিল? সে কি এই সকল মেয়েদের পারমিশন নিয়ে এই ভিডিওগুলো শ্যুট করছিল? তো এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্যই যখন আমি এই চ্যানেল ভিজিট করি, তখন আমি এই চ্যানেলে 38টা ভিডিও আপলোড দেখতে পাই। আর এই ভিডিওগুলোতে 10 জনেরও বেশি আলাদা আলাদা মেয়েদেরকে দেখতে পাওয়া যায়। এই চ্যানেলের লাস্ট ভিডিও 9 জানুয়ারি 2020 সালে আপলোড করা হয়, আর সে প্রায় 10 বছর ধরে এই ধরনের ভিডিও আপলোড করে চলেছিল। এবার হয়তো আপনাদের মনে হতে পারে যে এই সমস্ত ভিডিওস ফেক হতে পারে বা স্ক্রিপ্টেড হতে পারে, কারণ আমি যখন এই ভিডিওগুলোকে শুরুর দিকে দেখছিলাম তখন আমারও এমনটা একবার মনে হয়েছিল। যখন আমি এই চ্যানেলের আরও একটা ভিডিও দেখি যেটাকে 7ই মার্চ 2017 সালে আপলোড করা হয়েছিল, যেটার টাইটেল হলো lovely big brown eye check 2। এই ভিডিওটিও বাকি ভিডিওগুলোর মতো সেমভাবে শুরু হয়েছিল, কিন্তু কিছু সেকেন্ডের পরে ওই ব্যক্তিটি মেয়েটির চোখ দুটোকে স্পর্শ করতে শুরু করে। তখনই ওই মেয়েটি নিজের চোখকে হট করে বন্ধ করে দেয়। এর মানে এটা ছিল যে মেয়েটির জ্ঞান ফিরছিল। আর ওই সময় ওই ব্যক্তিটি বুঝে যায় যে মেয়েটির জ্ঞান ফিরে আসছে, আর তখনই সে ওইখান থেকে ভয় পেয়ে পালিয়ে যায়। এর থেকে এটুকু তো বোঝা যাচ্ছিল যে এর ধরা পড়ে যাওয়ার ভয় ছিল, তার কারণেই সে সেখান থেকে তাড়াহুড়ো করে পালিয়ে যায়। সে চুপচাপ এই সকল মেয়েদের ঘরে ঢুকত এবং তাদের ভিডিও রেকর্ড করে সেখান থেকে পালিয়ে যেত। আর সে ওইসব মেয়েদেরকেই ভিকটিম করত যারা নেশার অবস্থায় থাকত। তাছাড়াও এর ভিডিওর নিচে ডেসক্রিপশানে এটাও লেখা থাকতো যে সে যে মেয়েটার ভিডিও রেকর্ড করছে সে পার্শিয়ালি ব্লাইন্ড, অর্থাৎ ওই মেয়েটি ঠিকঠাক মতো দেখতে পেত না। আর এই ব্যক্তি নিজের মজার জন্য ওই সমস্ত ভিডিও রেকর্ড করে চলেছিল, তাও আবার যখন তারা ঘুমিয়ে থাকত। এই চ্যানেলের বিষয়ে যখন আমি আরও ডিপ ড্রাইভ করি তখন আমি রেডিটে একটি পোস্ট দেখতে পাই, আর আমি এই পোস্টটির থেকে বেশ কিছু জিনিসপত্র জানতে পারি। প্রথমত আমি এই পোস্টের নিচে একটা ভিডিওর লিঙ্ক পাই, যেটা ওই চ্যানেলেরই একটা আনলিস্টেড ভিডিও ছিল। আমি যখন ওই লিঙ্কে ক্লিক করি তখন ওই ভিডিওর টাইটেল দেখতে পাই, যেটা ছিল quick sleepy eye check leak. আর এই ভিডিওটা সবচেয়ে ডিস্টার্বিং ভিডিও ছিল এই চ্যানেলের। এই ভিডিওটি 25 সেকেন্ডের ভিডিও ছিল, আর এই ভিডিওটিতে ওই স্ট্রেঞ্জ ব্যক্তিটি একজন ঘুমন্ত মেয়ের ভিডিও রেকর্ড করে চলেছিল। কিছু সেকেন্ড পরে সে ওই মেয়েটির চোখগুলোকে স্পর্শ তো করছিল, কিন্তু তারপরে হঠাৎ করে সে ওই মেয়েটির চোখগুলোকে লিক করতে শুরু করে দেয়।
এবার যদি আমরা একবার ধরেই নিই যে এই ভিডিওগুলো ফেক বা তারা অ্যাক্টিং করে চলেছে, তবু এই জিনিসটা কোনো অ্যাক্টারের পক্ষে ইম্পসিবল যে সে নিজের চোখগুলোকে খুলে রাখে যখন কেউ তার সাথে এইরকম কিছু করছে। এবার যদি কোনো ব্যক্তির চোখ এইরকমভাবে খোলা থাকে তাহলে বুঝতে হবে যে ওই ব্যক্তিটি ডিপ স্লিপে রয়েছে। যখন কোনো ব্যক্তি ডিপ স্লিপে থাকে তখন সে কোনো কিছুই দেখতে পায় না। এক্সাম্পল হিসেবে স্লিপ ওয়াকিংকে ধরতে পারেন, যেখানে স্লিপ ওয়াকিংয়ে লোকেরা ঘুমন্ত অবস্থায় নানান অ্যাক্টিভিটি করে তো থাকে, কিন্তু তাদের একদমই সেই বিষয়ে কোনো রকম জ্ঞান থাকে না। এবার হয়তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন হবে যে এই ব্যক্তিটি জানতে কিভাবে পারে যে কেউ ডিপ স্লিপে রয়েছে কিনা বা নেশার অবস্থায় রয়েছে কিনা। তো এর দুটো পসিবিলিটিস হতে পারে। প্রথম হলো যে এই ব্যক্তিটি ওই মেয়েদেরকে হয়তো পিছু করত কোনো বার বা রেস্টুরেন্ট পর্যন্ত, আর তারপর হয়তো সে ওই মেয়েদের ড্রিঙ্কসে কোনো ড্রাগস মিশিয়ে দিত বা তাদের বেশি পরিমাণে ড্রিঙ্কস অফার করত। তারপর ওই মেয়েরা যখন নিজেদের জ্ঞান হারিয়ে ফেলতো তখন সে তাদের লিফটে দেওয়ার নামে নিজের বাড়িতে নিয়ে যেত, আর হয়তো তারই বেসমেন্টে এই সমস্ত ভিডিও রেকর্ড করত। তো এবার দ্বিতীয় পসিবিলিটিস এটাই ছিল যে হয়তো ওই সকল মেয়েরা এর রুমমেটস হবে, কেননা যদি আপনারা এর ভিডিওর টাইটেলগুলো দেখেন তাহলে সে আগে থেকেই মেয়েগুলোর নাম লিখে রেখেছিল। এর মানে সে ওই মেয়েদেরকে চিনত, আর সে হয়তো তাদের উপর নজর রাখত যে কখন তারা গভীর ঘুমে আচ্ছন্ন হবে। সে এও জানতো যে তারা কখন ঘুমোতে যেত এবং কতটা নেশার অবস্থায় থাকত, আর এই কারণেই সে এই ভিডিওগুলোকে আরামসে রেকর্ড করতে পারত। এই চ্যানেলের বিষয়ে আরও ইনভেস্টিগেট করার পর আমি দুটো আরও চ্যানেল পাই, তারাও এর মতো সেম ভিডিও আপলোড করে চলেছিল। আর শুরুর দিকে আমার মনে হয় যে এটা হয়তো তারই অন্যান্য চ্যানেলস, কিন্তু আমি ভুল ছিলাম। যখন আমি ওই চ্যানেলে যাই তখন আমি ওই চ্যানেলের সাথে লিঙ্ক 100-রও বেশি আরও অন্যান্য চ্যানেলস দেখতে পাই যারা একই রকম ভিডিও রেকর্ড করে চলেছিল, আর তারা চুপচাপ মেয়েদের ঘরে ঢুকে তাদের ভিডিওস রেকর্ড করত যখন তারা ঘুমিয়ে থাকত। তাছাড়া আমি আরও একটা জিনিস এদের চ্যানেলে দেখতে পাই, সেটা হলো একটা প্লেলিস্ট যেখানে হিপনোসিস সংক্রান্ত নানান ভিডিওস আপলোড করা ছিল। আর এই সকল ভিডিওতে এমন বলা হয়েছিল যে লোকেদেরকে হিপনোটাইজ কিভাবে করা যেতে পারে, আর এই সমস্ত ভিডিওস খুবই ক্রিপি ও ডিস্টার্বিং ছিল। এবার যখন আমি এই ভিডিওগুলোর কমেন্ট সেকশন চেক করি তখন দেখি যে ভিউয়ার্সরা এই সমস্ত ভিডিওগুলোকে সাপোর্ট করে চলেছিল এবং ভিন্ন ভিন্ন জিনিসপত্র করতে বলছিল ওই সকল মেয়েদের সাথে। আর ওই ব্যক্তি রিপ্লাই করে বলে যে তোমরা আমাকে তোমাদের ইমেল আইডি দাও যাতে আমি তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলোকে পাঠাতে পারি, আর তার বদলে তোমাদের আমাকে টাকা দিতে হবে।
তো শেষে আমি এটুকুই বলবো যে ইউটিউব এই ধরনের ভিডিওগুলোকে যতই রিমুভ করে দিক না কেন, এই সকল চ্যানেলস এবং ভিডিওস ইউটিউবে কোনো না কোনোভাবে পুনরায় চলে আসবে। যতক্ষণ না এর উপরে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে ততক্ষণ এই ধরনের ভিডিওগুলো তৈরি হতে থাকবে আর এই ধরনের আরও চ্যানেল সামনে আসতে থাকবে। আপনারা এইসব জিনিসপত্রের বিষয়ে কি মনে করেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।